সন্তান একটা দিচ্ছে আল্লাহ কিন্তু মাই না তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে না পারছি পড়াইতে হ্যাঁ একটা অভিশাপ কি বলেন চাচা এখন তো মেয়েরা কত আগে গেছে এটা কোন অভিশাপ না এটা বাজান তোমাগম তো বড় লোকদের মুখে মানা আমরা মাইয়াদের বেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি তারপরে বিয়ে খাদি দেই শেষ পরের ঘরে গেলে কি আর আমার কথা মনে রাখবো তার সাইড যদি তোমার মতো একটা সাওয়াল থাকতো দুই রাখালে আমার দেখা খুব খারাপ কথায় কথা মিথ্যা কথা বলে আর ঘুষ আর আমি তো সবার সামনে মুখে বলে দিচ্ছি তাই মনে আমার আর পছন্দ করে না চাকরিটা হয়তো থাকবে না অফিসের নতুন একটা মাই কিছুই পারে না আর আমার কাম শিখে